বাংলাদেশের ক্রিকেটে বড়রা যা পারেনি, ছোটরা সেটাই করে দেখিয়েছিল। 2020 সালে দক্ষিণ আফ্রিকায় যুব বিশ্বকাপ জিতে ইতিহাস গড়ে আকবর আলীর দল। বিশ্বকাপে পরের দুই আসরে সেই সাফল্য ধরে রাখতে না পারলেও এশিয়ার মঞ্চে ঠিকই ছড়ি ঘোরাচ্ছে অনূর্ধ্ব 19 দল। টানা দুই সাফল্যের পর এবার হ্যাট্রিক শিরোপার চোখ ইয়াং টাইগারদের। যুব এশিয়া কাপের 12তম আসরে অংশ নিতে বুধবার সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ে আজিজুল হক তামিমের দল। এর আগের দিন হোম অব ক্রিকেটে মিরপুরের একাডেমি মাঠে ফটো সেশন শেষে সংবাদ মাধ্যমকে অধিনায়ক জানিয়েছেন, শিরোপা ধরে রাখাই তাদের একমাত্র লক্ষ্য। দুবাইয়ে আট দল নিয়ে আগামীকাল মাঠে গড়াবে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের আসর, যেখানে বাংলাদেশ আছে বি গ্রুপে। শনিবার আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তামিমদের মিশন। গ্রুপের অপর দুই দল নেপাল ও শ্রীলঙ্কা। টানা দ্বিতীয় সাফল্যের পথে গতবার অধিনায়ক ছিলেন তামিম, এবারও তিনিই নেতৃত্ব দেবেন। এক বছরে দলে পরিবর্তন নিয়ে এই যুব তারকা বলেন, মূল পার্থক্য হলো অভিজ্ঞতা। আমরা অনেক ম্যাচ খেলেছি, বিশ্বে আর কোনো অনূর্ধ্ব 19 দল এত ম্যাচ খেলেনি। তামিম অবশ্য বিশ্বকাপের প্রস্তুতির জন্য এশিয়া কাপকেই প্রথম টার্গেট করছেন। বলছেন, টানা দুইবার শিরোপা জিতেছেন, এবার হ্যাট্রিক শিরোপা জিততে পারলে এমনিতেই বিশ্বকাপের প্রস্তুতি হয়ে যাবে।